জাতীয়তাবাদী দলের সিনিয়র নেতা রুহুল কবির রিজভী বলেছেন, তারেক রহমান এখন মানবতার দূত। তিনি বলেন, তারেক রহমানের উদ্যোগ ও কর্মকাণ্ড শুধুমাত্র রাজনীতি নয়, বরং সমাজ কল্যাণ ও মানবিক কাজের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ অবদান রাখছে। রিজভী উল্লেখ করেন,
তারেক রহমান তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছে। উনি যেন মানবতার হাই কমিশনার, মানবতার দূত হিসেবেই যেন কাজ।
তারেক রহমান দুস্থ ও অসহায় মানুষের পাশে দাঁড়াচ্ছেন এবং দেশের বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কার্যক্রম চালাচ্ছেন। তার এই প্রচেষ্টা মানুষের জীবনমান উন্নয়নে সহায়ক হচ্ছে। এদিকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মন্তব্য কেবল ব্যক্তিগত প্রশংসা নয়, এটি রাজনৈতিক ও সামাজিক পরিপ্রেক্ষিতেও একটি পজিটিভ ইমেজ তৈরি করার প্রচেষ্টা। রিজভী আরও যোগ করেছেন,
এমন একটি মানুষ যিনি জন্মেছেন এই মাটিতে বগুড়ায়।
তারেক রহমানের মানবিক কর্মকাণ্ড এবং জনগণের কল্যাণে অবদান ভবিষ্যৎ সমাজে ইতিবাচক পরিবর্তন আনবে। রাজনীতির পাশাপাশি সমাজসেবায় তারেক রহমান পদচারণা এখন অনেকের নজর কাড়ছে এবং অনেকেই মনে করছে এই মানবিক দিকটি তাকে সাধারণ রাজনৈতিক নেতার চেয়ে আলাদা করে তুলে ধরছে।